আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সংবাদ টোয়েন্টি ফোর, সাথে আছি আমি অহনা।
ঢাকা চার আসনে নির্বাচনের গণসংযোগ। বিশেষ প্রতিনিধি মাসুম ইসলাম রাহাতের তথ্যচিত্রে। ঢাকা চার আসনের ধানের শীষে এমপি পদপ্রার্থী রাজপথের সাহসী যোদ্ধা জিয়ার সৈনিক বারবার জেল নির্যাতিত ও গরিবের বন্ধু তানভীর আহমেদ রবিন রোজ রবিবার দুপুর এক ঘটিকার সময় ফরিদাবাদ গ্লাস ফ্যাক্টরি এলাকায় ধানের শীষে মার্কা লিফলেট বিলি করেন এবং ঢাকা চার আসনের জনগণের কাছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য অনুরোধ জানান এবং সাথে উপস্থিত ছিলেন শ্যামপুর থানার সদস্য সচিব কাজী মাহবুব মাওলা হিমেল। আরও উপস্থিত ছিলেন শ্যামপুর থানার সাধারণ সম্পাদক ও সাবেক কাউন্সিলর হাসু আক্তার বেগম।